আমাকে সৎ সাথে সামিল করো আর পরবর্তী প্রজন্মের মধ্যে আমার সত্যিকার খ্যাতি ছড়িয়ে দিও এবং আমাকে নিয়ামতে পরিপূর্ণ জান্নাতের অধিকারীদের অন্তর্ভুক্ত করু আর আমার বাপকে মাফ করে দাও নিঃসন্দেহে তিনি পথভ্রষ্টদের দলভুক্ত ছিলেন এবং সেদিন আমাকে লাঞ্ছিত করো না যেদিন সবাইকে জীবিত করে উঠানো হবে দিন অর্থ সম্পদ ও সন্তান সন্ততি কোনো কাজে লাগবে না তবে যে বিশুদ্ধ অন্তকরণ নিয়ে আল্লাহর সামনে হাজির হবে ও উজলিফাটি জানা তুলে মক অবর রিজাতিন জা وقيل لهم أين ما كنتم تعبدون من دون الله هل ينصرونكم أو ينتصرون فكبكبوا فيها هم والغابون وجنود إبليس أجمعون قالوا وهم فيها يختصمون تالله إن كنا لفي ضلال مبين إذ نسويكم برب العالمين وما أضلنا إلا المجرمون সেদিন জান্নাত মুত্তাকিদের কাছাকাছি নিয়ে আসা হবে এবং যাহার নাম দেয়া হবে আর তাদেরকে জিজ্ঞেস করা হবে আল্লাহকে বাদ দিয়ে তোমরা যাদের ইবাদত করতে তারা এখন কোথায় তারা কি এখন তোমাদের কিছু সাহায্য করছে অথবা আত্মরক্ষা করতে পারে তারপর সেই উপাস্যদেরকে এবং এই পথ ভ্রষ্টদেরকে আর ইবলিশের বাহিনী সবাইকে তার মধ্যে নিক্ষেপ করা হবে সেখানেরা সবাই পরস্পর ঝগড়া করবে এবং পথ নিজেদের উপাস্যদেরকে বলবে আল্লাহর কসম আমরা তো স্পষ্ট ভ্রষ্টতার মধ্যে ছিলাম যখন তোমাদের দিচ্ছিলাম রব্বুল আলমিনের সমকক্ষের মর্যাদা আর এ অপরাধীরাই আমাদের ভ্রষ্টতায় লিপ্ত করেছে فما لنا من شافعين ولا صديق حميم فلو أن لنا كرة فنكون من المؤمنين إن في ذلك لآية وما كان أكثرهم مؤمنين وإن ربك لهو العزيز الرحيم الآن <applause> যদি আমাদের আবার একবার ফিরে যাওয়ার সুযোগ মিলত তাহলে আমরা মুমিন হয়ে যেতাম নিঃসন্দেহে এর মধ্যে একটি বড় নিদর্শন রয়েছে কিন্তু এদের অধিকাংশ মমিন নয় আর প্রকৃতপক্ষে তোমার র পরাক্রমশালী এবং করুণাময়

আমি তোমাদের জন্য একজন আমানত্যার রসুল কাজে তোমরা আল্লাহকে ভয় করো এবং আমার আনুগত্য করো এ কাজে আমি তোমাদের কাছে কোনো প্রতিদানে প্রত্যাশী নই আমাকে প্রতিদান দেবার দায়িত্ব তো রব্বুল আলমিনের فاتقوا الله وأطيعون قالوا أنؤمن لك واتبعك الأرذلون قال اما علمي بما كانوا يعملون ان حسابهم الا على ربي لو تشعرون وما انا بطارد